দিগন্ত বিস্তৃত চোখে যেদিকেই তাকাবেন চোখে পড়বে ক্ষেত ভর্তি কলা আর ঝুলন্ত কলার কাঁদি। এ চিত্র পিরোজপুরের বলেশ্বর নদীর দুপাশের গ্রামগুলো, যেখানে শতকরা ৮০% মানুষ কলা চাষের সঙ্গে জড়িত। একসময় এসব জায়গাতেই হতো ধানের চাষ। তবে ধানের ফলন কমে যাওয়ায় এবং কলার চাহিদা বৃদ্ধি পাওয়ায় পাশাপাশি অধিক লাভজনক বিধায় দিন দিন বাড়ছে এ ফসলের আবাদ। সময়ের বিবর্তনে এ জেলায় ধানের জমি বিলুপ্ত হয়ে সেখানে চাষ হচ্ছে কলা। ফলে জেলায় বছরের পুরো সময় কোনো না কোনো জাতের কলা উৎপাদন হয়। আর কলা চাষকে কেন্দ্র করে ঘোরে এ এলাকার অর্থনীতির চাকা।
এক বিঘা জায়গায় আমাদের এলাকায় হলো ৭৫% এক বিঘা, এক বিঘা জায়গায় ধান চাষ করলে ১০ থেকে ১২ মণ ধান হয়, এর বেশি হয় না। আর ১০ থেকে ১২ মণ ধান হইলে ১৩০০ টাকা ১২০০ টাকা আমরা বিক্রি করতে পারি, এতে আর কত টাকা হয়? তাহলে এই জন্যে আমাদের এলাকায় কলা চাষ করি, কলায় অনেক মোটামুটি একটু লাভ বেশি, এই জন্যই আমরা কলা চাষ করি।
ধান চাষ বর্তমানে আমি এখন একশের আমি বাজার ঘাটও খাইতে পারি না আল্লাহ নাম লইয়া, বাজার ঘাটে খাইতে পারি না, সেই জন্য আমি কলা চাষ করছি আল্লাহ নাম লইয়া। কলা দিয়া আমি অনেক লাভবান হয়েছি।
মাটি কাটতেছি যে আপনার ধানে আমাকে লস হয়, ধানে লস হয়। এক কুড়া জমিতে দেখা যায় ধান হয় 10 থেকে 12 মণ, তো 12 মণ ধানের চেয়ে আমাকে কলা বাগানে লাভ বেশি, যাইয়া বছরের শেষ আমাকে ভালো টাকা থাকে।
কলা চাষ, ব্যবসা ও পরিবহনের সঙ্গে জড়িত জেলার ৬০ থেকে ৬৫ হাজার মানুষ। দেশব্যাপী পিরোজপুরের কলার চাহিদা থাকায় এবং এখানকার নদীর পানি কলা চাষের উপযোগী হওয়ায় সারা বছর সাগর, সবরি, অগ্নিসাগর, কাঁচা, চম্পা ও কাঁঠালি সহ বিভিন্ন প্রজাতির কলা চাষ হয়। আর যোগাযোগ ব্যবস্থা ভালো হয় দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হয় পিরোজপুরের কলা।
খরচ আছে ১ থেকে ১.৫ লক্ষ টাকা ভাই খরচ আছে, ঠিক আছে। এখন পর্যন্ত মনে করেন এই আমাদের পিরোজপুরের কলা অনেক জায়গায় যায়, যেমন ঢাকা, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, ঠিক আছে। এই কলাগুলো অনেক মিষ্টি, খাইতে খুব সুস্বাদু। এই গ্যাসের দিনেও কালকে কলা বেচছি ৪৫০ টাকা পন, এর আগে ৫০০ টাকা ৫৫০ টাকা পন ছিল। বর্তমানে বাজার একটু নিম্ন গতিতে গেছে, এই কারণে ৪৫০ টাকা পন অনেক কলা বিক্রি করছি।
১.৫ বিঘা জায়গায় চাষ করছি আর কি। সবরি কলার চাহিদা বেশি আমাদের এখানে, মানুষের টানে বেশি যে সুস্বাদু কলা আর কি, সবরি কলা, এই জন্য।
এক বিঘা সম্পত্তিতে প্রায় ১.৫ লক্ষ টাকা খরচা হয়। ১.৫ লক্ষ টাকা খরচা হইলে আমরা যদি ভালো কলা হয় ইনশাল্লাহ ৪ লাখ, ৫ লাখ, ৬ লাখ টাকা বিক্রি হয়, বুঝলেন? কলার উপর, দামের উপর নির্ভর। আমরা খারাপ কোনো ওষুধ ব্যবহার করি না, আমরাও করি না, আর আমরা মানুষের ঠকাইতে চাই না যে কলা আমাকে চাপিলাই হোক, খাইতে পারে, সুস্বাদু হয়, মিষ্টি হয় এবং দেখতে সুন্দর হয়, খাইতে মজা পায়, এরা যেন আজকে আবার নিতে পারে। এই জন্য আমরা কোনো কীটনাশক কোনো ওষুধ ব্যবহার করি না।
কৃষি বিভাগ জানায়, অন্য ফসলের চেয়ে লাভজনক হয় পিরোজপুরের চাষিরা কলা চাষের প্রতি ঝুঁকছেন। এ জেলায় উৎপাদিত কলা খেতে যেমন সুস্বাদু তেমনই মিষ্টি। তাই কলার মান বজায় রাখতে কৃষি বিভাগের সঙ্গে পরামর্শের আহ্বান জানান তারা।
পিরোজপুরের আবহাওয়াটা এবং মাটি, এখানকার মাটি কলা চাষের জন্য খুবই উপযোগী। এ কারণে কৃষকেরা ধান চাষের পরিবর্তে কলা চাষের দিকে আগ্রহী হচ্ছে। গত বছরের তুলনায় প্রায় 100 হেক্টর আবাদ বেড়েছে। এর কারণ হলো যে কলার আবাদ ধান এবং অন্যান্য ফসলের আবাদের তুলনায় বেশি লাভজনক এবং কলা চাষ করে চাষিরা অনেক লাভবান হয় এবং হরমোন জাতীয় কোনো কিছু ক্ষতিকারক যাতে প্রয়োগ করতে না পারে সেজন্য আমাদের কৃষি বিভাগ সার্বক্ষণিক এই উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তারা কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকেন।
এবছর পিরোজপুরের ৭টি উপজেলায় ১,৩৬৯ হেক্টর জমিতে কলা চাষ হয়েছে। হেক্টর প্রতি গড় উৎপাদন হয়েছে ১৪.৮৬ টন।